আর ঈদের পর কিন্তু একটা ভেপ গিভঅ্যাওয়ে আছে, যেদিন আমার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইবার হবে ওই দিন একটা গিভঅ্যাওয়ে আছে টু এস ব্যাটারির eight point four volt hundred watt something, ওটা cloud. Hello guys, welcome back new another video. Today we discuss why my vape price is too expensive, অর্থাৎ আমার ভেপের প্রাইস এত কেন। আজকের ভিডিওতে কোনোভাবে কোনো কিছু আনবক্সিং, রিভিউ বা কোনো কিছু মেকিং ভিডিও কিচ্ছু হচ্ছে না। আজকের ভিডিওতে শুধুমাত্র এই যে ভেপগুলো দেখতে পাচ্ছেন, এই ভেপগুলো নিয়ে ডিসকাস করা হবে যে আমার ভেপের দাম এত কেন, আমি কি টাকা মেরে খাবো, বা ভেপ নষ্ট হয়ে গেলে আমি কিভাবে সেটা সমাধান করব, বা আমি কি আপনাদেরকে সত্যি ভেপ দেই। তো এইরকমই হাজারটা কোয়েশ্চেন নিয়ে আজকে ভিডিওটা, তো আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আর শুরু করার আগে অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে আগামাথা কিছু বুঝবেন না। দিন শেষে আপনিও যা বলবেন ভাই ভেপের প্রাইস কত। Please don't do this again. Okay, আমি ফার্স্ট অফ অল আমার যে একবার লো কোয়ালিটি বাট হাই কোয়ালিটির মধ্যে ভেপ, এটার ডেসক্রিপশন অর্থাৎ কি কি সাথে পাবেন, প্যাকেজ কি, প্রাইস কত, শিপিং চার্জ কত, এ টু এভরি মানে কি বলবো এ টু জেড আপনাদের বলবো আর কি। তো এই ভেপটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, শিপিং চার্জ একশো পঞ্চাশ টাকা, এবং অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে সর্বপ্রথম একশো পঞ্চাশ টাকা আমাকে দিতে হবে। এখন আপনার কাছে একটা প্রশ্ন, ভাই আমি আপনাকে কেন একশো পঞ্চাশ টাকা দেবো, সেটাই তো আমি তো ক্যাশ অন ডেলিভারি নিবো। কিন্তু এখানে কথা হচ্ছে এই ভেপটা যে আমি আপনাকে পাঠাবো, আপনি যে নেবেন, এটা গ্যারান্টি কি, অর্থাৎ আমি যে কুরিয়ারে পাঠাবো তখন যদি আপনি পার্সেলটা রিসিভ না করেন সেক্ষেত্রে আমাকে প্রায় দুইশো সামথিং জরিমানা দিতে হয়। দেখতে পাচ্ছেন এই যে একটা ভেপ, এটা আমি সেল করছিলাম, ঠিক মনে নাই কোন লোকেশনে, বাট এই ভেপটা সে নেয় নাই, আমাকে জরিমানা দিতে হয়েছে দুইশো কত জানি সামথিং, আমি স্ক্রিনশট দিয়ে দেবো। তো এটাই। তো এই ভেপটার আসলে ফ্যাসিলিটি কি বা ফিউচার কি কি, তো এটার ভিতরে হচ্ছে আপনার তিন হাজার প্লাস এমএচ ব্যাটারি ইউজ করা হয়েছে, টাইপ সি চার্জিং অপশন, এখানে টাচ সুইচ ইউজ করা হয়েছে, এখানে আপনি ফ্লেভার স্টোর করতে পারবেন প্লাস কয়েল কানেক্টর যেটাই বলেন। এবং এটার সাথে ডেলিভারির সময় এটা প্যাকেজ কি কি থাকবে, এটা প্যাকেজ মূলত থাকবে তিনটা কয়েল, কিছু তুলা আর হলো ভেপ। এখন বলতে পারেন ভাই অনেকে তো ফ্লেভার দিতেছে, আপনি দিতেছেন না কেন? আসলে আমার ফ্লেভার দেওয়ার মতো যে ছোট শিশুগুলো আছে এগুলো এখন আনা হয় না, আর ফ্লেভার দেওয়ার যে বোতলগুলো ওইগুলো মেবি পরীক্ষার পর আনার চেষ্টা করব। এবং একটা কথা বলি, বর্তমানে স্টক আছে একটা ভেপ, যারা নেবেন যেই বা নেবেন একটা ভেপ আছে বলতে পারেন। হ্যাঁ, আর এটারই একটা বড় ভাই আছে, ওইটা আমার কাছে বর্তমান নাই, স্টক আউট। ওইটা হচ্ছে আপনার আহ, কি বলবো পঁয়ত্রিশশো এমএচ প্লাস ব্যাটারি থাকবে, ওয়াট থাকবে seventy to eighty watt, same ডিজাইনই বাট সুইচটা ভিন্ন, টাইপ সি। এখন আমি বলি যে এখন বলতে পারেন ভাইয়া light forty, P eight, P nine, P ten এই ভেপগুলো আপনার পঁচিশশো তিন হাজার, যেমন লাইট ফিফটি, লাইট ফোরটিটা আপনার তেরোশো থেকে পনেরোশো টাকা সামথিং, বাট এইটা আর এইটা কখনোই এক না। এইটার পাওয়ারের সামনে এটা লেদা বাচ্চা। আপনি বলতে পারবেন ভাই কিভাবে? এটার ভিতরে কোম্পানি ক্লেম করতেছে বাইশশো এমএচ ব্যাটারি, বাট আমি টেস্ট করে পাইছি এক হাজার প্লাস। আর এটার ভিতরে আমার টেস্ট করা ব্যাটারি তিন হাজার এমএচ প্লাস, এবং এইটা হলো ম্যাক্স ফোরটি ওয়াট সাপোর্টেড, আর এটা ম্যাক্স এইটটি ওয়াট সাপোর্টেড, মানে sixty to eighty watt something পাবেন আপনি। ক্লাউড টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন, আমার ভিডিও আছে দেখতে পারেন। এইটার ফিউচার কি আর এইটার ফিউচার কি আমি বলি। এটার ভিতরে আপনি শুধুমাত্র ফ্লেভারটা স্টোর করে রাখতে পারতেছেন এইটাই, আর এটার ভিতরে ফ্লেভারটা স্টোর করে রাখতে পারতেছেন না, কিন্তু এটা পাওয়ার বেশি। যারা ভেপ ইউজ করেন তারা এই দুইটা ইউজ করে দেখবেন, আপনার কাছে এটাই ভালো লাগবে। এটার সুবিধা একটাই, শুধুমাত্র ফ্লেভার স্টোর করে রাখতে পারবেন। তো আমার মনে হয় না যে ফ্লেভার স্টোর করে রাখার জন্য আপনি এইটা কিনবেন। হ্যাঁ, এটা ফ্যাশন দিতে সুন্দর, ইজিলি আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন। এটা একটু সাইজে বড় বাট পাওয়ারফুল। তারপর অনেকে বলে ভাই যে এই পেন ভেপটা আনেন না কেন ভাই, এই পেন ভেপটা এত বিরক্ত করে, এটা আমি আনছিলাম টেস্ট পারপাসে, দেন যে এটা ধরো ভালো রিভিউ দেয় সেক্ষেত্রে আমি এটা বাজারজাত করবো। বাট এটা আমি দুই দিন ইউজ করে দেখছি এটা ঠিক মতো চার্জ হয় না, কিছুদিন পর প্যাচ কাইটা যায়, কয়েল তো বাদে দিলাম, ওয়ান টাইম সাড়ে চারশো টাকাই লস। দেন আরেকটা কথা যে ভাই আপনার ভেপের প্রাইস এত হাই কেন? ফর এক্সাম্পল এই নর্মালটা আটশো টাকা, আর আপনার যেটা আছে মডিফাইড, যে আমি নিজে নাম দিচ্ছি মডিফাইড, ওইটা হলো এক হাজার টাকা, শিপিং চার্জ সহ এগারোশো পঞ্চাশ টাকা। তো এই কারণেই আপনার এই ভেপগুলো ইউজ করতে পারেন। এখন ভাই বলতে পারেন যে ভাই এগুলো আপনার তৈরি ভেপ, এই কারণে আপনি বলতেছেন যে ভাই এই ভেপটা ইউজ করো, light forty P eight vape ভালো না। এটা আসলে ভুল ধারণা। আপনার যেইটা মনে চায়, বাট লো প্রাইসে আটশো এক হাজার টাকায় এই ভেপটা পারফেক্ট। আর ঢাকার ভিতর যদি হয়ে থাকেন আপনি চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি পাবেন, এবং ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনার তিন থেকে চার দিন সর্বোচ্চ লাগতে পারে, বেশিও লাগতে পারে, ওটা আপনার এরিয়া অনুযায়ী পড়তে পারে। তো যাই হোক, আরেকটা কথা, পঁচিশ তারিখের পর থেকে ভেপের সকল প্রকার অর্ডার বন্ধ থাকবে। ভেপ পঁচিশ তারিখ থেকে মে মাসের মাঝ বরাবর বা শেষ বরাবর ভেপের সকল ধরনের অর্ডার বন্ধ থাকবে। এখন বলতে পারেন কেন? আমার এক্সাম সামনে, এই কারণে। আর এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য এটাই, যারা ভেপ কিনবেন শুধুমাত্র তারাই প্লিজ ভাই নক দেন, অন্যরা কেউ নক দিয়েন না, কারণ অনেকে বিরক্ত করে। আমি রিসেন্টলি এই গত সপ্তাহে মনে হয় একশো জনের সাথে কথা বলছি, ভেপ নিচ্ছে হয়তো তিন থেকে চার জন। তো বাকি সবাই কি বলছে? বাকি সবাই আসছে আধা ঘন্টা ফাও পেঁচাল পারছে, দেন বলছে যে ভাই আমার ভেপ লাগবে না, প্রাইস হাই। তো এই ভাই যারা এই কাজটা করেন please don't do this again. ভিডিওটা দেখেন, মনে হয় যে না এই ভেপটা ভালো, আর যারা বলতেছেন না টাকা মেরে দেবো, ভাই আপনার ওই দেড়শো টাকা মাইরা খাইয়া আমার এত বড় চ্যানেল, নেক্সট টাইম এটা আরো গ্রো হবে, এটা থেকে আরো আর্নিং হবে, তো আপনার ওই দেড়শো টাকা মাইরা খাবো না, ঠিক আছে? যদি মনে হয় যে ভাইয়া মাইরা টাকা মাইরা খাবো, প্লিজ আমাদের ভেপ কেনার দরকার নাই, আপনার লোকাল শপ থেকে কিনেন বা আদার্স অনেকে ইউটিউবে বিক্রি করতেছে তাদের কাছ থেকে নেন, এটাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ঈদের পর কিন্তু একটা ভেপ গিভঅ্যাওয়ে আছে, যেদিন আমার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইবার হবে ওই দিন একটা গিভঅ্যাওয়ে আছে টু এস ব্যাটারির eight point four volt hundred watt something, ওটা ক্লাউড মাথা নষ্ট, পুরাই আগুন। তো এটাই, তো আজকে ভিডিও পর্যন্তই, আশা করি আপনার ভিডিওটা সত্যি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে এটা like button, subscribe my channel brother, support.